হ্যালো সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, গত ভিডিওতে তোমাদেরকে আমি চার পয়েন্ট একের পাঁচ পর্যন্ত অঙ্কগুলো দেখিয়েছি। আজকে আমি তোমাদেরকে ছয় থেকে শুরু করব। তো চলো অঙ্কগুলো শুরু করি। তো ছয় নাম্বার অঙ্কের ডাকটা আমরা তুলে নেই। Minus three P square Q cube comma minus six P to the power five Q to the power four. তো যেহেতু রাশি দুইটাতে হচ্ছে মাইনাস আকারে আছে, তো দুইটা রাশিকে আমরা ব্রেকেটের ভিতরে রাখবো। Minus three P square Q cube প্রথম রাশি গুণন দ্বিতীয় রাশি। প্রথম রাশিতে হচ্ছে মাইনাস, দ্বিতীয় রাশিতেও হচ্ছে মাইনাস। তো মাইনাসে মাইনাসে প্লাস, প্লাস তোমরা দিতেও পারো না দিতেও পারো, সমস্যা নেই। এখন সংখ্যা প্রথমটা প্রথম রাশিতে হচ্ছে থ্রি এবং দ্বিতীয় রাশিতে হচ্ছে সিক্স। থ্রির সাথে সিক্স গুণন করলে কত হয়? তিন ছয় আঠেরো, দিলাম আঠারো। প্রথম রাশির পি, পির উপরে হচ্ছে স্কোয়ার আর দ্বিতীয় রাশির পির উপরে হচ্ছে ফাইভ। তাহলে দুই আর পাঁচ যোগ করলে হয় হচ্ছে সাত, তাহলে পির পাওয়ার হবে হচ্ছে সাত। তারপরে হচ্ছে কিউ, কিউ আর কিউ এর পাওয়ার হচ্ছে থ্রি এবং দ্বিতীয় রাশিতে কিউ এর পাওয়ার হচ্ছে ফোর। থ্রি এবং ফোর যোগ করলে হয় হচ্ছে সেভেন, তাহলে কিউ এর পাওয়ার হবে হচ্ছে সেভেন। আমাদের এটাই অ্যান্সার। ওকে, ছয় নাম্বার অঙ্ক কমপ্লিট। এখন আমরা হচ্ছে করব সাত নাম্বার অঙ্ক। দেখো সাত নাম্বার অঙ্কের আমরা ডাকটা তুলে নেই। Minus twelve M square A cube sorry A square A square X cube. দ্বিতীয় রাশিটা হচ্ছে minus two M A square X square. Same নিয়ম, যেহেতু দুইটাই মাইনাস আকারে আছে তো দুইটাই আমরা ব্র্যাকেটের ভিতরে রাখবো। এ স্কোয়ার এক্স কিউব গুণন দ্বিতীয় রাশি two M A square X square. তো এখানে মাইনাস আর এই দ্বিতীয় রাশিতেও মাইনাস, তো মাইনাসে মাইনাসে হয় হচ্ছে প্লাস, প্লাস আমাদের দেওয়ার দরকার নেই। বারো আর হচ্ছে দুই, বারোর সাথে দুই গুণন করলে হয় হচ্ছে বারো দুগুণ চব্বিশ।
বারোর সাথে দুই গুণন করলে হয় হচ্ছে চব্বিশ। প্রথম রাশিতে এম, দ্বিতীয় রাশিতেও এম। প্রথম রাশিতে এম এর পাওয়ার হচ্ছে টু এবং দ্বিতীয় রাশিতে এম এর পাওয়ার হচ্ছে ওয়ান, তাহলে এম এর পাওয়ার হবে হচ্ছে টু আর ওয়ান হবে হচ্ছে থ্রি। আবার প্রথম রাশিতে এ এর পাওয়ার হচ্ছে টু, এখানে দ্বিতীয় রাশিতে এর পাওয়ার হচ্ছে টু, টু আর টু হবে হচ্ছে ফোর। একইভাবে হচ্ছে এক্স, এক্সের পাওয়ার হচ্ছে থ্রি, দ্বিতীয় রাশিতে এক্সের পাওয়ার হচ্ছে টু, তাহলে থ্রি আর টু হয় হচ্ছে ফাইভ। তাহলে আমাদের অ্যান্সারটা হবে হচ্ছে এটাই। ওকে, তারপরে হচ্ছে আমরা হচ্ছে আট নম্বর অঙ্কে চলে আসব। আট নম্বর অঙ্কের দাগটা তুলে নেই। প্রথম রাশিটা হচ্ছে seven A cube B X to the power five Y square. দ্বিতীয় রাশিটা হচ্ছে minus three X to the power five Y cube A square B square. তো আমরা সেম নিয়মে করব। প্রথম রাশিটা লিখব B X to the power five Y square. দ্বিতীয় রাশিটা আমরা গুণন দিব, দ্বিতীয় রাশিটা লিখব, যেহেতু মাইনাস আকারে আছে তো এটা ব্রেকেটের ভিতরে রাখবো, minus three X to the power five Y cube A square B square. প্রথম রাশির সামনে কোনো চিহ্ন নেই, তার মানে হচ্ছে প্লাস, প্লাসে মাইনাসে আমাদের প্লাসে মাইনাসে হয় হচ্ছে মাইনাস। এই প্রথম রাশির সংখ্যা হচ্ছে সেভেন, দ্বিতীয় রাশির সংখ্যা হচ্ছে থ্রি। সেভেন আর থ্রি গুণন করলে হয় হচ্ছে তিন সাতটা একুশ। প্রথম রাশিতে এর পাওয়ার হচ্ছে থ্রি আর দ্বিতীয় রাশিতে এর পাওয়ার দেখো কত আছে, এর পাওয়ার হচ্ছে টু, তাহলে থ্রি আর টু হয় হচ্ছে ফাইভ, তাহলে এর পাওয়ার হবে হচ্ছে ফাইভ। এখানে হচ্ছে বি, বির পাওয়ার এখানে হচ্ছে ওয়ান, আর দ্বিতীয় রাশিতে বি, এই যে এখানে হচ্ছে বি, তাহলে বির পাওয়ার হচ্ছে টু, তাহলে ওয়ান আর টু হয় হচ্ছে থ্রি। প্রথম রাশিতে এক্স, এক্সের পাওয়ার হচ্ছে ফাইভ, আর দ্বিতীয় রাশিতেও এক্সের পাওয়ার ফাইভ, তাহলে ফাইভ আর ফাইভ হয় হচ্ছে টেন, তাহলে এক্সের পাওয়ার হবে হচ্ছে টেন। প্রথম রাশিতে ওয়াই, ওয়াই এর পাওয়ার হচ্ছে টু, দ্বিতীয় রাশিতে ওয়াই এর পাওয়ার হচ্ছে থ্রি, তাহলে টু এবং থ্রি হয় হচ্ছে, যোগ করলে হয় কত, টু আর হচ্ছে থ্রি গুণন করলে হয় হচ্ছে ফাইভ, তাহলে ওয়াই এর পাওয়ার হয় হচ্ছে ফাইভ। তো এইটাই হচ্ছে আমাদের অ্যান্সার। তোমাদের যদি কোনো বুঝতে প্রবলেম হয় আমাকে কমেন্টে জানাতে পারো।